সবাইকে আসসালামু আলাইকুম।
আমরা এখন দাঁড়িয়ে আছি শহীদ পারভেজের কবরের সামনে। মানে কতটা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে দাঁড়াইছি, যারা ওর কবরের পাশে আসবো তারাই বলতে পারবো যে কতটা মানে একবারে থমথমে একটা পরিবেশ, থমথমে একটা পরিস্থিতি। তার বাবা মায়ের যে অবস্থা, সেইটা মানে কোনো লোক যদি স্বচক্ষে দেখে তাহলে সে সেইখানে আর ঠিক থাকতে পারবে না। তার মায়ের অনেকগুলো কথা, তবে দিন শেষে তাদের কথা হচ্ছে একটাই, যতদিন পর্যন্ত না যারা পারভেজ হত্যায় জড়িত, আসল কালপিট, আসল খুনি যারা, ওদের ফাঁসি না হচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু এই ছেলেহারা মায়ের যে হৃদয় সেটা কিন্তু শান্ত হবে না, সেটা শান্ত হওয়ার মতো না। শুধু পারভেজের মা বাপ না, সারা দেশের মানুষ, সারা বাংলাদেশের মানুষ, সবার ইচ্ছা কিন্তু একটাই, সবার চাওয়া কিন্তু একটাই, সেটা হচ্ছে যারা পারভেজ হত্যায় জড়িত এই সকল কুলাঙ্গারদের বাংলার মাটিতে ফাঁসি দেওয়া হোক, যাতে করে ভবিষ্যতে আর কোনো এই ধরনের কুলাঙ্গাররা কোনো মানুষকে নির্মমভাবে হত্যা করার সাহস না পায়। একটা ফাঁসি যদি কার্যকর হয় এবং জনসম্মুখে এই ধরনের শাস্তি দেওয়া হয়, তাহলে কিন্তু বাংলাদেশে ভবিষ্যতে এই ধরনের কুলাঙ্গাররা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটাতে এবং একটা মায়ের বুক খালি করতে, একটা বাবার বুক খালি করতে পারবে না।